তুমি অবৈধভাবে হারাম পথে কেন যাচ্ছ? আমাকে একটু বোঝাও তো। তুমি তো একজন বুদ্ধিমান যুবক, তুমি একজন বিচক্ষণ তরুণী, কেন এমন করছো তুমি? আমার ভাই, যে নারী আল্লাহর নাফরমানি করে নিজের মোহময় নারীত্ব ভরা লাজুক সত্তাকে ছুঁড়ে ফেলে হায়া শরমের মাথা খেয়ে নিজের গায়রত আত্মমর্যাদা বোধ বিসর্জন দিয়ে নিজের যৌবনকে কুলুষিত করে তোমার মতো একজন পরপুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে, তাকে নিয়ে তুমি জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখতে পারো? আমাকে বলো, তোমাদের এই অবৈধ পথে শুরু হওয়া প্রেম, এই হারামভাবে গড়ে ওঠা বন্ধন কিভাবে জান্নাতের পবিত্র অমর অনন্ত বন্ধনে পরিণত হবে? আমার বোন, যে পুরুষ আপন রবের নাফরমানি করে নিজের পৌরুষ ও উন্নত চরিত্রকে বিসর্জন দিয়ে নিজের গায়রত ও আত্মমর্যাদা বোধকে দুপায়ে দোলে নিজের যৌবনকে কুলুষিত করে তোমার মতো একজন নারীর সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তুলে, তুমি এমন একজন পুরুষকে নিয়ে জান্নাতের পবিত্র অনন্ত বন্ধন গড়ার স্বপ্ন দেখতে পারো? প্রেমের নামে, ভালোবাসার নামে তোমরা আসলে চাওটা কি বলো তো? তোমরা যদি সত্যি একে অপরকে চিরদিনের জন্য চাইতে, তোমরা হারাম পথে পা বাড়াতে না। তোমরা প্রথমেই বিয়ের রাজপ্রাসাদে গিয়ে উঠতে, রাস্তাঘাটে, হোটেল রেস্টুরেন্টে, পার্কের ঝোপে ঝাড়ে বেহায়াপনায় লিপ্ত হতে না। প্রেমের নামে, ভালোবাসার নামে নোংরামি করতে না। আমার ভাই, অবৈধ প্রেম ভালোবাসার এই নোংরামি একজন সত্যিকারের পুরুষের কাজ নয়। একজন আত্মমর্যাদা বোধ সম্পন্ন সাহসী পুরুষ নিজেকে যোগ্য ও সচ্চরিত্রবান হিসেবে গড়ে তুলে, ঘটা করে বিয়ের প্রস্তুতি নেয়, নিজের সব সময়, শক্তি ও সামর্থ্য বিয়ের প্রস্তুতি ও আয়োজনে ব্যয় করে। শুরুতেই নিজের জীবন সাথীকে হালাল, পবিত্র ও বিশুদ্ধ বন্ধনের রাজপ্রাসাদে নিয়ে তোলে, তারপর দাম্পত্য সম্পর্কের মধুর রাজ্যে হারিয়ে যায়। এমন দম্পতির উপর আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হয়। তারা একে অপরের যত বেশি কাছে আসে, একে অপরকে যত বেশি ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি তত বেশি সন্তুষ্ট হন এবং তাদের উভয়ের ভালোবাসার পবিত্র বন্ধনের উপর চিরস্থায়িত্বের সিলমোহর লাগিয়ে তাদেরকে চিরদিনের জন্য জান্নাতের চিরস্থায়ী বাসর ঘরে নিয়ে তোলেন, তাদের পবিত্র প্রেমকে অমরত্ব দান করেন। সুবহানাল্লাহ। তোমরা তোমাদের মহিয়ান রবের কথা না শুনে তোমাদের প্রকাশ্য দুশ্মন শয়তানের কথা কেন শুনছ? আমার ভাই, আমার বোন, দুদিন পরে তোমরা সন্তানের বাবা মা হবে। তোমরা কি চাও তোমাদের সন্তানরাও তোমাদের মতো এমন অবৈধ সম্পর্ক গড়ে তুলুক? তোমরা যদি তোমাদের রবের নির্দেশ মোতাবেক শুরুতেই বিয়ের পথ ধরে অনন্ত প্রেমের বন্ধন গড়ে তুলতে, আল্লাহ তোমাদেরকে ন্যাক্কার সন্তান দান করতেন। আমার ভাই ও বোন, তোমরা আগামী প্রজন্মের উৎস মুখ। তোমরা যদি পবিত্র হও, ন্যাক্কার হও, কল্যাণময় হও, আগামী প্রজন্ম পবিত্র হবে, নেককার হবে, কল্যাণময় হবে। তোমাদের আবেগ অনুভূতিগুলোকে, তোমাদের বন্ধনগুলোকে তুচ্ছ মনে করো না। বিয়ে বহির্ভূত সম্পর্ক গড়ে তোমার হৃদয়ের নির্মল আবেগকে, তোমার পবিত্র অনুভূতিকে যত্রতত্র ব্যবহার করে নিজের যৌবনকে, নিজের জীবনকে কুলুষিত করো না। তোমরা আগামী প্রজন্মের বাবা মা, তোমরা আগামী প্রজন্মের শিক্ষক, তোমাদের দায়িত্বশীল হতে হবে, নীতিবান ও আদর্শবান হতে হবে। যৌবনের তাড়নায়, তারুণ্যের উদ্দামতায় নিজের পৌরুষকে, নিজের নারীত্বকে বিসর্জন দিও না। আমার ভাই ও বোন, পাশ্চাত্যের পশু সভ্যতার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সংস্কৃতির অনুকরণ করে জাহান্নামের পথ ধরো না। এ পথে গেলে মৃত্যুর পূর্বে দুনিয়াতেই তোমরা জাহান্নামের আগুনে জ্বলবে। পাশ্চাত্যের অসহায়ত্ব দেখো, এই শয়তানি কালচারের কারণে পাশ্চাত্য সমাজ আজ পশু সমাজে পরিণত হয়েছে। তাদের পরিবার ব্যবস্থা ধসে পড়েছে, নারীরা পুরুষের খেলনায় পরিণত হয়েছে। সেখানে যৌবনের শুরুতেই জীবন সাথীর খোঁজে একজন নারীকে অসংখ্য যুবকের বিছানায় যেতে হয়। পাশ্চাত্যের অসভ্য নারী লিপ্সু বয়সরা এত ঘন ঘন গার্লফ্রেন্ড বদল করে যে যেন শরীরের পোশাক বদলাচ্ছে। এই আলোচনা অনেক দীর্ঘ, আজ আমি সেদিকে যাব না। শেষ কথা বলে যাই, আমার ভাই, আমার বোন, যদি একটি পবিত্র জীবন চাও, অনন্ত প্রেম চাও, অবিনশ্বর বন্ধন চাও, সুখময় দাম্পত্য জীবন চাও, নেককার সন্তান চাও, তবে অবৈধ প্রেমকে লাথি মারো, নিজেকে পবিত্র করো, বিয়ের প্রস্তুতি ও আয়োজনে লেগে যাও। নিজেকে পবিত্র করো, বিয়ের প্রস্তুতি ও আয়োজনে লেগে যাও, ও আয়োজনে লেগে যাও।
নিজেকে পবিত্র করো, বিয়ের প্রস্তুতি বিয়ের ও আয়োজনে লেগে যাও, আয়োজনে লেগে যাও।